হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকে নতুন দিনের সাথে একটা নতুন ভিডিও শুরু করা যাক। আজকে সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে।
দেখো বন্ধুরা, আমাদের মানে গোরকঞ্জুই গাছে কত রকম ফুল ধরেছে, মানে খুব সুন্দর লাগছিল দেখতে। আর এটা কিন্তু মানে সারা বছরই ফুল ধরে আর খুব সুন্দর মানে দেখতেও, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে আমার মাসি এসছে, মানে আমার মায়ের বান্ধবী, আবার আমার মাসি হচ্ছে মায়ের কাকার মেয়ে। তো ও এসছে, মানে আজকে আমাদের অনেকজনের নেমন্তন্ন আছে গোপালের সেবার, তো ওই জন্য মাকে হেল্প করার জন্য সকালে এসছে। তো এসে দেখো কাজে লেগে গিয়েছে, এদিকে মানে ঠাকুরের জন্য ফল কাটছে, আর এদিকে দেখো সব কিছুই নামানো আছে সবজি। তো মা এদিকে মানে ভোগ রান্না চাপিয়ে দিয়েছে। আর এদিকে তারপর দেখো গোপাল বাড়ি চলে এসেছি, মাসি কাসর বাজাচ্ছে আর বাবা এদিকে মানে পুজো করছে। তো দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর লাগছে রং করার পরে। তো বাবা এখানে পুজো করছে আর মাসি আজকে এসছে বলে মাসি বলে তাহলে আমি কাসরটা বাজাই। তো মাসি ওখানে পুজো করছিল। মন্দিরটা রং করার পর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাবা দেখো এখানে আরতি করছে আর মাসি কাসর বাজাচ্ছিল। মাসি যেহেতু এসছে আজকেই, আবার আজকেই চলে যাবে, আর আজকে অনেক মানে নেমন্তন্ন আছে, তো সেই জন্য মাসিকে বলা হয়েছিল আসার জন্য, তো মাসি চলে এসছে। আর মানে আজকে তিরিশ জন এরকম নেমন্তন্ন আছে, তো সেই জন্যই মানে আজকে অনেক অনেক বেশি বেশি রান্না করা হবে, তো ওই জন্য মা রান্না করতে ব্যস্ত আছে। গোপালের পুজো হয়ে গেছে, তো সেই জন্য বাবা এখন চান জল দিয়ে দিচ্ছে, যেহেতু আজকে স্নান করে চলে এসেছি, তো সবাইকে চান জল দিয়ে দিল মাসি পিসি সবাইকে। আর তারপর দেখো গোপালের পুজো হয়ে গেছে, আর এখন সবাই প্রসাদ নিতে এসছে, তো সবাইকে আমি এখন প্রসাদ দিচ্ছি। আর মানে সত্যি মানে যখনই কাসর বাজে গোপালের আরতির সময় যখন কাসর বাজে তখন সবাই চলে আসে প্রসাদ নেওয়ার জন্য, ছোটো ছোটো বাচ্চারা। আর যদি ওরা প্রসাদ না নিতে আসে সত্যি ভালো লাগে না, সবাই মিলে প্রসাদ নিতে এলে মানে ভালো লাগে যে প্রসাদ নিতে এসছে। তো যখন কাসর বাজে ওরা সবাই এসে বসে থাকে যে কখন গোপালের পূজা হবে, কখন প্রসাদ নেব। তো চলো আমি সবাইকে প্রসাদটা দিয়ে দিই, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো দেখো ওদের সাথে মজা করছিলাম আর প্রসাদ দিয়ে দিলাম সবাইকে। তো এখন প্রসাদ দেওয়ার পর বাড়ি চলে যাব। আর আজকে অনেক নেমন্তন্ন আছে যেহেতু, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা না দেখলে মানে বুঝতে পারবে না, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আমার সবাইকে এখন প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর দেখো ওদের প্রসাদ ওরা নিয়ে নিল, কতটা মানে আনন্দ পেয়েছে দেখো সবাই সব কিছু দিয়েছি বলে। তো তারপর দেখো দুপুরবেলা সব মানে খেতে বসে গিয়েছে, মানে লোকজন চলে এসছে। আর অনেক কাজ ছিল বলে আর কিছু শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো জয়ীও খেতে বসে গিয়েছে, মানে ওর তো খুব আনন্দ, মানে আমাদের যতদিন সেবা থাকে ওর প্রত্যেক দিনই নেমন্তন্ন থাকে, কিন্তু প্রত্যেক দিন আসে না বলে আমি ভুলে যাই। তো আজকে দেখো চলে এসছে, এমন আজকে ভুলে যাসনি? বলছে না। তো মানে ওকে একটু ভিডিও করে নিয়েছি, আর পাশে ওর ঠাকুমা মানে পিসি সবাই বসেছিল। আর আজকে দেখো অনেক বড় বড় হাঁড়ি কড়াই মানে রান্না করা হয়েছে, অনেকজনের নেমন্তন্ন আছে, সেই জন্য সব কিছুই বেশি বেশি রান্না হয়েছে। দেখো বেগুন ভাজা, শিম ভাজা, ডাল, ফুলকপি তরকারি, বেগুন আলু পোস্ত, মানে দেখো বড় বড় গামলায় রান্না হয়েছে, অনেক লোকজন আছে আজকে সেই জন্য। তো সব কিছুই মা রান্না করেছে, খুব সুন্দর রান্নাগুলো হয়েছিল। আর তারপর দেখো দিদি, বৌদি, কাকিমারা সবাই চলে এসছে। আর বৌদি দেখো তোমাদের হাই করছে, মানে বৌদিকে বলতে হয় না, কিন্তু দিদি বলছে যে ভিডিও করছিস, মানে হ্যাঁ, তারপর বলছে হাই। আর দিকে গোপালও দেখো বসে আছে, তো গোপাল লজ্জা পাচ্ছিল আমি ভিডিও করছিলাম বলে মুখে ভাতটা ভরতেই পারছে না। তো তারপর আবার মানে লজ্জাটা কেটে গেছে বলে তোমাদেরকে বলছে দেখো যে ফুলকপি কী করে খেতে হয় দেখো, তো সেই জন্য তোমাদের দেখিয়ে দিলে একটু। তারপরে আর ভিডিও করা হয়নি, মানে অনেক লোকজন খেতে খেতে দেরি হয়ে গেছিলো। তারপর আমাদের খাওয়া দাওয়া অনেক কিছু। তো একবারে দেখো সন্ধ্যেবেলা চলে এসেছি, বাবা এখন শীতল দিয়ে দেবে। আর এখানে দেখো খোন্তাগুলো রাখা আছে। বাবা গোপালের আরতি করছে, আর গোপাল দেখো এখানে কাসর বাজাচ্ছে, মানে ও যে কদিন ছিল কাসর ওই বাজিয়েছে। গোপালের আরতি শীতল দেওয়া হয়ে গেছে। তো গোপালকে এখন দেখো শয়ন দিয়ে দিয়েছে, মানে ঘুম পাড়িয়ে দিয়েছে লেপ ঢাকা দিয়ে। তো গোপাল মানে ঘুমিয়ে পড়ুক, আমরা বাড়ি চলে যাব। আর দেখো পুজোও হয়ে গেছে, আজকে নিমকি, মন্ডা আর ছিল দুধ। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।